থাকব না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের নেশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি, যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু যানে। কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার পানি, কেমন করে মুথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চড়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাওয়াই চড়ে যায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। কোন বেদনায় টিকিট কেটে চণ্ডুখোর ওই চীনের জাতি, এমন করে উদয়বেলায় মরণ খেলায় উতলো মাটি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি। কেমন করে মাঝ গগনে নিভল গ্রীষ্মের সূর্যবাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ায়। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফিরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।